এখন নতুন করে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষ আমাদেরকে ছোট করে এবং আমাদের সংগঠনকে ছোট করে বিভিন্ন রকমের কথাবার্তা বলতে চাচ্ছে। আমি তাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ভেসে আসা কোনো শ্যাওলা নয় যে যে কোনো মুহূর্তে ফু দিলে ভেসে যাবে। জামাত ইসলামী কোনো কচুরিপানা নয় যে ফু দিলে ভেসে যাবে। অতএব আমাদেরকে দীর্ঘ 16 বছর পর্যন্ত স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা অত্যাচার নির্যাতন করে আমাদেরকে রুখে দিতে পারে নাই। এখনো নতুন করে কোন ষড়যন্ত্র, কোন রক্তচক্ষু আমাদেরকে রুখে দিতে পারবে না ইনশাআল্লাহ। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. সম্মানিত উপস্থিতি, অধ্যকার আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামী 3 নং চরক্লার্ক ইউনিয়ন শাখার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত আগত অতিথিবৃন্দ, আমরা সকলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে সংক্ষেপে দুরূদ প্রেরণ করছি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুহাদায়ে কেরামদের জন্য জান্নাতের সুউচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস কামনা করছি। সকলে বলি আমিন। প্রিয় উপস্থিতি, আজকের এই মঞ্চে আমার আলোচনার অত কোনো বিষয় নাই, যা ছিল সব শেষ। এরপরও আমি দু একটি কথা বলেই আমি আমার আলোচনা শেষ করতে চাচ্ছি। সেটা হচ্ছে, দীর্ঘ 16 বছর পর্যন্ত আমরা এই জমিনে আমাদের ইসলামী আন্দোলনের কাজ করতে অনেক কষ্ট হয়েছে। আমরা আমাদের এরকম ওপেনলি প্রোগ্রামগুলো আমাদের ব্যানার দিয়ে করতে খুব কষ্ট হয়েছে। এর পরবর্তীতে 24-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আন্দোলনের মধ্য দিয়ে আমরা স্বৈরাচার মুক্ত করেছি বাংলাদেশ থেকে। এখন নতুন করে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষ আমাদেরকে ছোট করে এবং আমাদের সংগঠনকে ছোট করে বিভিন্ন রকমের কথাবার্তা বলতে চাচ্ছে। আমি তাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ভেসে আসা কোনো শ্যাওলা নয় যে যে কোনো মুহূর্তে ফু দিলে ভেসে যাবে। জামাত ইসলামী কোনো কচুরিপানা নয় যে ফু দিলে ভেসে যাবে। অতএব আমাদেরকে দীর্ঘ 16 বছর পর্যন্ত স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা অত্যাচার নির্যাতন করে আমাদেরকে রুখে দিতে পারে নাই। এখনো নতুন করে কোন ষড়যন্ত্র, কোন রক্তচক্ষু আমাদেরকে রুখে দিতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে যারা আজকে রক্তচক্ষু দেখাতে যাচ্ছে তাদেরকে বলে দিতে চাই, আমরা আগেও সুন্দর ছিলাম, চরক্লার্কে আমরা সুন্দরভাবে সংগঠন করেছি, একসাথে আমরা আন্দোলন সংগ্রামে গিয়েছি। নতুন করে এমন কোনো কথা বলবেন না যেই কথা কারণে আমাদের সুন্দর সম্পর্ক নষ্ট হয়। অতএব আমরা চাই, আগে যেভাবে সুন্দরভাবে ছিলাম, এখন আমরা সুন্দরভাবে থাকবো। আপনি আপনার মতাদর্শের রাজনীতি করেন, আমি আমার মতাদর্শের রাজনীতি করব, কিন্তু আপনি কোনো রক্তচক্ষু দেখানোর চেষ্টা করবেন না। যদি কোনো রক্তচক্ষু দেখানোর চেষ্টা করেন, তাহলে সেটাকে প্রতিহত করার জন্য আমরা সর্বদা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। অতএব প্রিয় হাজিরিন, আমরা সবাই সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে আমরা এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই? আগামী দিনের সকল কর্মসূচিতে আমরা সবাই একসাথে অংশগ্রহণ করবো, পারবো তো ইনশাআল্লাহ? আমরা আমাদের পরিবার পরিজনের সকল সদস্যদেরকে জানিয়ে দেব, আমরা দীর্ঘ 53 বছর স্বাধীনতার পর থেকে অনেক সরকার এসেছে, অনেক রাষ্ট্রপ্রধান এসেছে, সবাই আমাদেরকে শান্তির প্রতিশ্রুতি দিয়েছে, কেউ শান্তি দিতে পারে নাই। আর আমরা জানি ইসলাম ব্যতীত কেউ শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না। অতএব আমরা ইসলামের সাথে সবাই সম্পৃক্ত থাকবো ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, যে সকল কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।